কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো থাকো, সুস্থ থাকো, তোমরাও ভালো থাকো, তোমাদের পেছন পেছন আমরাও যেন ভালো থাকি। তো আজকে ব্লগটা আমি 10টা 10 থেকে শুরু করছি। আগে ঘড়ি দেখে নিয়েছিলাম। ফাল্গুনি আর প্রতিমা ওইদিকে ডিম পোস্ট করছে, তোমাদের আগে দেখিয়ে নিলাম, দিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। এবার সব কাজ টাজ হয়ে গেছে, এবার করবো চান। তো চলো ভিডিওটা শুরু করা থাকলো। এই দেখো কালকে যে পাউরুটিগুলো নিয়ে আসা হয়েছিল, তো আজকে একটা করে ওই ডিম এনে ওই ডিম টোস্ট করছে। মনীষার জন্য প্রতিমা করছে, আর এদিকে ফাল্গুনি করছে। পোড়াতে হবে না, এমনি করে করে ফেলো।
জামাটা হলো না ভালো?
হ্যাঁ ভালো হয়েছে, এমন করে করো। চলো করুক। আর আজকে কাজে লেগেছে।
ওই যে হাত দিয়েছে।
দেখো একটা হয়েছে আর একটা করছে। এই পিঠটা এরকম, কি বলছে যে আসবে, ক্যামেরা আসছে। বলবি।
থাক, দেখো।
দেখো চা করা হয়ে গেল।
ওই দেখো আমার যা বলছে, ওই দেখো।
তো চলো চাটা দিয়ে আসি। এই দেখো তরকারি কাটা কুটো সব হয়ে গেছে, ভেন্ডি ভাজা হবে, আর এই আলুগুলো কেটেছি, মশলা টশলা সব করবো। আর দেখো এটার মধ্যে বেসন আছে, বেসনের বড়া করে তরকারি করব। আর ওদিকে ভাত বসানো হয়ে গেছে। তো চলো রান্নাটা বসাই দিই, তারপরে করছি। দেখো এই কটা ভাজা হচ্ছে। তখন মনে হয় পয়সা শেষ হয়ে গেল। পয়সা পাতি হবে, বাবাকে বলতে হবে, সময় পাবে না। তবু বেসনের বড়াগুলো ভাজা হয়ে গেল। আর এটা ভাত হচ্ছে, আলু কেটেছি, ভেন্ডিটা ভাজবো।
তো তোমাদের আজকে কাজ হচ্ছে একটু দেখিয়ে নিয়ে আসি কতদিন কি হলো। সিঁড়ির এইগুলো দেখো, আজকে কাঠগুলো সব খুলে দিয়েছে। সূর্যা এতটা মানে এরপরে ঢালাই উঠবে, এতটা হয়ে গেছে এই দেখো। আর এই ঘরে এতটা হয়েছে, খেতে গেল এখন 1টা বাজে। আর এই ঘরে উঠছে কটা কটা মনে হয় 3-4টে ইট গাঁথা হয়েছে। এখানে কটা গেঁথেছে দেখি দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8টা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, 8টা ইট গেঁথেছে। 8টার পর ঢালাই হবে এবার। আজকে মা আসবে। তো ঘরটা মানে সেই এসে মা জিনিসপত্রগুলো গুছিয়ে ওই ঘরে দিয়ে গেছিলো, তারপর থেকে আর এখনও একদিনও দেখিনি। আর আমার মায়ের তো বড় ফোন নেই, মা ওই জন্য দেখতেও পায় না। আর আমার কাকার ছেলে টেলে আছে, ওরা সব বাইরে টাইরে থাকে, আর ওরা জানে না যে আমি এরম ভিডিও করি। ওরা দেখে না আমাদের ভিডিও, অতটা বুঝতে পারে না। আর আমার মানে আমরা যে অবস্থায় থাকতাম কোনোদিন বলিও নি আমি, কোনোদিন বলিও নি, তো তার জন্য জানে না কো যে আমি এরম ভিডিও করি, তাহলে হয়তো একটু দেখতে পেতো। তো মা দেখেনি। তবে আমার মাকে ওই আমাদের পাড়ায় দু একজনা দেখে, তারা বলছিল যে রিঙ্কু তো খুব ভালো বাড়ি করছে, মানে করে দিচ্ছে, জানে ওরা সব কে করে দিচ্ছে। মানে তোমাদের এখন আমি হয়তো সঠিকভাবে নামটা বলিনি দিদিভাইয়ের, তবে সঠিকভাবে নামটা বলবো। তোমরা এইখানে অনেকে বলেছো যে দিদিভাইকে দেখতে চাও, দিদিভাইকে দেখতে চাও। তো দিদিভাই মানে নিজে খুব প্রাইভেট, মানে প্রাইভেট মানুষ। দেখবে আমি কোনো দিন দিদিভাই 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 বলি, কোনো দিন দিদিভাই নিজের নাম মানে দিদিভাই খুব প্রাইভেট পার্সোনাল মানুষ, নাম বলতে চায় না, বলে আমার নাম প্রচার আমার চাই না। তো জানি না, দিদিভাই একদিন বলেছিল, আমি বলছি দিদিভাই তোমাকে কিন্তু আমাদের বাড়িতে আসতে হবে। তো একদিন বলেছিল দিদিভাই যে আসবে, বলেছিল তাহলে ঘর তাড়াতাড়ি বানাও তবে তো যাবো তোমাদের বাড়ি। তো এত ভালো লেগেছিলো আমার কথাটা শুনে। তো আসবে নিশ্চয়ই একদিন দিদিভাইয়ের নিজে তৈরি করে দেওয়া বাড়িতে একদিন না আসলে আমার ভালো লাগবে না। দিদিভাই নিশ্চয়ই একদিন আসবে, তবে তোমাদের সামনে আসবে কি না বলতে পারছি না, আমি সেটা একদমই দিদিভাইয়ের ওপরে ছেড়ে দেবো। দিদিভাই যদি আসতে চায় আসবে, আর যদি না আসতে চায় তাহলে আমি দিদিভাইকে জোর করব না। তো চলো একটু কথা বলে নিলাম, আবার যেটুকু কাজ করে যাবে তো তোমাদের দেখাবো। আর খুব ভালো হয়েছে আমার এই পেছনে যে গেটটা দেখছো না, আমি তোমাদের বলি আমার ডিপ্রেশান ওই চাপা ঘরে থেকে থেকে ডিপ্রেশানটা হতো। এখন এই বারান্দা থেকে ওই আমাদের ক্লাবের মাঠটা দেখা যায়। সত্যি খুব ভালো, মানে এত সুন্দর ব্যবস্থা হয়েছে আমার ঘরটা, তো আমার জীবন ধন্য হয়ে গেল। এরম ধরনের একটা বাড়ি কোনো দিন আমার স্বপ্নের বাইরে ছিল। চলো দেখো আমাদের কুঁড়িগুলো দিন দিন যেন আরও মানে ডগা ছাড়ছে। প্রচুর প্রচুর মানুষ এবার আমাদের কুঁড়ি খেলো, প্রচুর মানুষ এবার অনেকজন আমাদের কুঁড়ি খেলো। আবার ডগা ছাড়ছে, দেখো ডগাগুলো ওইদিকে দিয়ে দিতে হবে। এই বাবা, এই ডগা আবার এই ইয়েতে চলে আসছে, আসতে নেই ওরমভাবে, আমি সরিয়ে দেবো। চলো। আর তো দেখো মা এসছে, অনেকক্ষণ এসছে, এখন 3:47 বাজে। তো মা বাড়ি চলে যাচ্ছে, 4:17 ট্রেনে যাবে। আর মা 11টায় ট্রেনে আসবে বলে ট্রেনটা এসছে মনে হয় 1:30টার সময়। তো বাড়িতে
হ্যাঁ, ফাঁকি দেড়টারও বেশি হয়ে গেল না তোদের বাড়ি ঢুকতেই তো আমার হুম হুম।
দুটোর ওপর, দুটোর ওপর এসছে। দিয়ে এক গাদা বাসন টাসন আর মা মেজে দিল, আমি ধুলাম, দুটো খেয়েই। আবার ওদিকে বাবা আছে, বাবা কালকে রাত্রিরেও ভুলভাল বকেছে। আমার ঘরটা হলে আমি বাবাকে একটু না দেখাতে পারলে আমার শান্তি হচ্ছে না।
হুম।
আমার বাবাকে আমি সত্যি, আমি জানি আমি আমার ইয়েতে করতে পারছি না, তাহলেও দিদিভাই দিচ্ছে আমাকে, কেন আমার বাবাকে না দেখাতে পারলে আমার শান্তি নেই। আমার বাবাকে একটু আমাকে আনতে, মানে যদি আমি না আনতে পারি তাহলে এর থেকে বড় আফসোস আমার আর কিছু হবে না। তো ঘরটা আমার কমপ্লিট, মানে আমি ঢুকবো, আমার বাবাকেও আমি একটু টোটোয় করে, আর ট্রেনে বাসে, মানে ট্রেনে আমাদের বাসে উঠতে হয় না, ট্রেনে আমার বাবা আর আসতে পারবে না, আমার বাবাকে টোটোয় করে আমি নিয়ে আসবো। দিদিভাইও বলে আমাকে, আমি দিদিভাইকে বলছি যে আমার বাবা কোনো দিন চিন্তা করতে পারিনি যে আমার আবার একটু টুকটাক ঘর দেখে যেতে পারবে। তো আমি আগে বলতাম যে ফাল্গুনের বিয়ে দেখে তবে তোমায়, কিন্তু এখন সেই আশাটুকু মুছে যাচ্ছে, এখন তখন হয়ে যাচ্ছে, মানে যে কোনো সময় এখন তখন হয়ে যাচ্ছে। কালকে অর্ধেক রাতে মাকে বলেছে আমাকে, মানে আগেকার মানুষ তো মাকে তুই তুকারি করে, বলছে যে আমাকে চান করিয়ে দে, চান করিয়ে দে অর্ধেক রাত্রে। তো সেই সব শুনে মায়ের আর ভাল লাগে না, মা নিজেই পরিশ্রম করে, তাহলেও বাড়ি গিয়ে মনে হয় যে একজন মানে বাবা আছে, মনে হয় সব আছে। আর যদি মনে মনে চিন্তা করি যে বাবা নেই, বাবা থাকবে না, তাহলে কেমন একটা মানে এখন থেকেই মনে হয় যে বাবা মনে হচ্ছে তাহলে আমি কী করতে যাবো, এরম ধরনের মনে হয়। তো আমার ঘরটা হলে আমি বাবাকে একটু আগে নিয়ে এসে আমি আমার মানে আমি দম ছেড়ে বাঁচবো, আমার বাবাকে দেখাতে পারলে আমার দম ছেড়ে বাঁচবো। আমার বাবা ফাল্গুনির বাবার শরীর খারাপটা হয়ে থেকে আমার বাবা সেই যে মনে চিন্তা ঢুকলো, সেই চিন্তা আর সরানো যাচ্ছে না, বয়স হয়েছে তো সেই চিন্তা সরানো যাচ্ছে না, সেই থেকে শরীর খারাপ। সেই যে জ্বর হলো সেই জ্বর আর যাচ্ছে না। আমি মা হসপিটালে ছিলাম, তোমরা যারা ভিডিও দেখো আমার, তো তোমরা সবাই জানো যে আমার মা আমি ছিলাম হসপিটালে, সেই থেকে জ্বর, তো সেই থেকে জ্বর ভালো হচ্ছে না, এখনও পর্যন্ত জ্বর আসে। তো একটা ডাক্তার দেখিয়েছে, সেই ডাক্তার বলছে যে মানে কিছু পরীক্ষা দিয়েছে, তো আমার বাবা পরীক্ষা করতে চাইছে না। আমরা বলছি না তুমি পরীক্ষা করো, পরীক্ষা করো, তোমার পরীক্ষা করে কি ধরা পড়ে সেটা চিকিৎসা হবে। তো চলো, মায়ের আবার ট্রেনে দেরি হয়ে যাচ্ছে, মাকে একটু এগিয়ে দিয়ে আসি।
ট্রেনের ধারে গিয়ে একটু বসে থাকবো, সে ভালো। ভালো কবে দেবে একটু জানাবি, হ্যাঁ?
হ্যাঁ, আমি ফোন করে বলবো।
হ্যাঁ, এদের এই শিখগুলি রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই সেইগুলোই করা ছিল।
এই শিখ। তাহলে আমি চলে গেলাম, যেদিনকে আবার ঢালাই দিবি বলবি।
হুম।
এই দিদুন কোথায় গেল? দিদুন চলে গেল পদ্মা?
হ্যাঁ। আজকে রবিবার সকাল সকালে তোমাদের সাথে কথা বলছি। আর কালকে সে আমার মা গিয়েছে, তখন তোমাদের সাথে ভিডিও করেছি। আর তুলো করছিলাম সন্ধ্যেবেলায়, ওই ব্লগে ভিডিও দেবো বলে ওই ফোনটায় একটু তুলো করার ভিডিওটা করা আছে। তারপর থেকে মানে সন্ধ্যে থেকে সেটা এত শরীর খারাপ আমার, ফাল্গুনির, মনীষার ভাইয়ের, আমার শ্বশুর ভালো ছিল, শ্বশুরেরও কী জানি মনে হয় কিছু খাওয়া পড়েছে, যেমন বমি তেমন পায়খানা। তো ভিডিওটা শেষ করতে হবে। ভেবেছিলাম যে মানে ওই আমার ঘরটা কতটা হয়েছে সেটা তোমাদের দেখাই, দিয়ে শেষ করি। তো সন্ধে পর্যন্ত ওরা কাজ করছিল, দিয়ে আর তোমাদের দেখানো হয়নি। ভাবলাম যে সকালে দেখিয়ে এডিট করব। তো সন্ধেবেলায় মানে দিদিভাই, মানে আমার এত শরীর খারাপ, দিদিভাই একটু কিছু হলেই খোঁজ খবর নেয় আমাদের, এমনি প্রায় রোজই খোঁজ খবর নেয়। তো কালকে আমি শুয়ে আছি, আমার এই ফোনে ওই ফোনে মেসেজ করেছে, ফোন করেছে, মানে আমি দেখতেও পাইনি কিছুই না। দিয়ে আর একবার উঠেছি, তখন দেখছি ফোন করেছে। দিদিভাই বলছে কতবার ফোন করছি, মেসেজ করছি, ইয়ে করছো না। দিয়ে তখন বললাম এই হয়েছে দিদিভাই, সব এরম হয়েছে সবারই। দিদিভাইও বললো মনে হয় যেন খাওয়া থেকে হয়েছে। মাথাটা সব ব্যথা জানো না। চলো ভিডিওটা শেষ করতে হবে। মেয়েটা আজকে পড়তেও যেতে পারলো না। ওই যে মিস্ত্রি দাদারা, মিস্ত্রি দাদা, হেড মিস্ত্রি দাদা ফাল্গুনি ওদের বাড়িতে মাস্টার আসে, ওদের বাড়ি যায় পড়তে। চলো আমাদের দেখায় ঘরের কতটা গাঁথা হয়েছে। ঢালাইয়ে ওই পর্যন্ত গাঁথা হয়ে গেছে, শুধু সামনেটা গাঁথলেই হবে। এই দেখো ওই চারিপাশ এইগুলো গাঁথা হয়ে গেছে ঘরে, এই পাশগুলো শুধু এই সামনেটা গাঁথলেই হবে, সামনেটা আর এই বারান্দাটা। তো আজকে দেবে ওইগুলো গেঁথে। সামনেটা তিনটে ইট গাঁথা হয়েছে, আর পাঁচটা গাঁথলেই কমপ্লিট হয়ে যাবে। আর ওই মধ্যেখান দিয়ে ওই মধ্যে দিয়ে, এর মধ্যে একটা দেয়াল আছে, এর মধ্যে দেয়ালটা গাঁথবে, তাহলে দুটো ঘর, মানে সামনেটা গাঁথবে আর মধ্যেটা গাঁথবে, তাহলে দুটো ঘর কমপ্লিট হয়ে যাবে। আর এই বারান্দাটা গাঁথবে আর সিঁড়িটা গাঁথবে, তাহলেই আবার মানে ঢালাইয়ের প্রস্তুতি নেবে।
বারান্দাগুলো এখন গাঁথিনি, ঘরেরগুলো কালকে গাঁথছিল। তো চলো আজকেকার মতো ভিডিওটা এখানেই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমাদের পাশে থেকো। আমি যেন যেরমভাবে তোমাদের কাছে রোজ একটা করে ভিডিও নিয়ে আসছি, সুস্থ শরীরে সেরমভাবে নিয়ে আসতে পারি। সুস্থ তো বলি, সুস্থ থাকতে পারি না, অসুস্থ হয়েই পড়ি। তো যাই হোক, যতটুকু যা হয় তোমাদের সবই বলি। আর তোমরা কিছু কিছু কমেন্ট আছে আমার খুব ভালো লাগে। একজন মানে আমি তো নাম পড়তে পারি না, আর দিদি ভাই না দাদা ভাই সেটাও বুঝতে পারি না। শুধু বাংলায় কমেন্ট করলে সেটা পড়তে পারি, ইংরাজি কমেন্টও পড়তে পারি না। তো একজনে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার কাছে ভগবানের মতো। তো ঠিকই বলেছো, দিদিভাই আমার কাছে ভগবানের মতো। তোমরা সবাই নাম জানতে চেয়েছো দিদিভাইয়ের। তো দিদিভাই খুব, আমি দেখবে দুপুরবেলার দিকেও বলেছি, দিদিভাই খুব প্রাইভেট মানুষ, দিদিভাইয়ের নাম বলা পছন্দ নয়। তো এমনই হয় ভগবান, মানে যে ভগবানকে যে চোখে দেখা যায় না, তো এরম ধরনের মানুষ যারা ভগবানের মানে ভগবানের পর দিয়ে এরম ধারা মানুষ আমাদের জীবনে আসে। তো চাই না যে দিদিভাইয়ের নাম বলি, ভগবানকে যেমন দেখা যায় না, তো দিদিভাই চায় না যে দিদিভাইয়ের নাম বলি। তবে তোমাদের কপালে দৌড়তে আমার যদি কোনো দিন কপালে থাকে, হয়তো ভগবানকে চোখে দেখতেও পারি। এরম ধারা একটা সুযোগ পেয়েছি, কি জানি জানি না দিদিভাইকে কোনোদিন দেখার সুযোগ পাবো নাকি। তো চলো আজকেকার মতো এখানেই। আমার মা মানে এই ক্যামেরাটা এমন একটা জিনিস, আমি যেমন তোমাদের সাথে এখন আগেকার থেকে অনেক ভালো করে কথা বলতে পারি, মানে তখন প্রথম প্রথম তো পারতাম না, আর আমার মাটা এখনও পারে না। তো আমার মা মানে ক্যামেরা অফ ক্যামেরায় অনেক কথা বলে, বলে যে আমরা তোর মা বাবা হতে পারলাম না, <laughs> সেই তোদের ভিডিও দেখে তোদের এতটা তোদের পাশে দাঁড়িয়েছে, তারাই তোর আসল মা বাবা। তো এটা মা মানে গর্ববোধ থেকে বলে, ক্যামেরার সামনে মা বলতে পারে না, মানে শুধু তাকায়। আগে বুঝতেই পারতো না সব যে কী করে কী করে কী করে, মনে মনে করতো বোধহয় শখে করি ইয়ে করি। আমার মা কোনোদিনও এটা মনে করতো না, তবে অন্য অন্য জন্য মনে করতো। তবে আজকে আমাদের এই ঘরটা প্রমাণ যে আমি খারাপ কাজ মানে করিনি, ভালো কাজেরই চেষ্টা করেছি। এখন সবাই আমাকে মানে সাপোর্ট করে যে না, খারাপ কাজ করিনি, আমি ভালো কাজই করেছি। তো চলো, আবার অনেকক্ষণ বকা হয়ে গেল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আশীর্বাদ করো আমরাও যেন এরমভাবে ভালো থাকতে পারি আর শরীর সুস্থ থাকে যেন। তোমাদের সাথে আর দুটো কথা বলতে আসলাম, ওই শেষ করে দিয়েছিলাম। তোমাদের খুব কৌতূহল যে কোন দিদিভাই আমাদের বাড়ি দিচ্ছে। তো তোমাদেরও আমি একটা মানে তোমরা অনেকেই চেনো যে দিদিভাই, যারা প্রথম মানে অনেক দিন থেকে আমাদের ভিডিও দেখছো তারা জানো, আর যারা এই কিছুদিন হলো দেখছো তারা আমেরিকা দিয়ে যে টাইটেলগুলো আছে সেই ভিডিওগুলো একটু দেখো যে আমেরিকা দিদিভাই আমাদের জন্য কী কী করেছে। এই পুজোতে পর্যন্ত পয়সা পাঠিয়েছে আমাদের জামা কাপড় কেনার জন্য। তো সেই দিদিভাই দিচ্ছে আমাদের বাড়িটা। তো এতদিন একটু তোমাদের সারপ্রাইজ রেখেছিলাম, আজকে বলে দিলাম যে আমেরিকা দিদিভাই দিচ্ছে আমাদের বাড়িটা। তো তোমরা দিদিভাইকে আশীর্বাদ করো, দিদি যেন এরম ভাবে মানুষের পাশে সারা জীবন দাঁড়াতে পারে, আর দিদিভাইয়ের শরীর যেন সুস্থ থাকে, ভালো থাকে, বাকি দিদিভাইয়ের ফ্যামিলি মেম্বার সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমি তো মন প্রাণ থেকে চাই যে দিদিভাইরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তোমরাও একটু আশীর্বাদ করো যে দিদিরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকু অন্তত তোমরা করো। তো আমার মন থেকে আমি চাইছি যে আমেরিকার মানে আমেরিকা খুব সুন্দর একটা দেশ, সেইখানকার মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, মানে কপাল, মানে আমার কপাল সত্যি একটু হলেও ভালো ভালো আছে। শুধু মনে করতাম এই কপালটায় কী আছে, ফাটিয়ে বোধহয় দেখতে হবে। তো এখন দেখা যাচ্ছে আমার এই কপালটা।